ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি। আজকে মূলত কথা বলবো বাইপোলার মুড ডিসঅর্ডার নিয়ে। আপনারা অনেকেই জানেন, আপনার আশেপাশে বা আপনার নিজের ক্ষেত্রে হয়তো বা আপনি মনে করেন বা আপনি ডায়াগনোসিস হয়েছেন বাইপোলার মুড ডিসঅর্ডার। এই যে বাইপোলার মুড ডিসঅর্ডার, এর অনেকগুলো লক্ষণ আছে, তার ভিতরে চারটি লক্ষণ প্রধানভাবে দেখা যায়। সো সে বিষয়টি নিয়েই কথা বলছি আমি, Counseling Psychologist Raju. Bipolar disorder হচ্ছে যে একটি ক্রনিক ইলনেস। এখন এই যে ক্রনিক ইলনেস বলতে বলা বোঝানো হয়েছে, কিছু কিছু ডিসঅর্ডার বা মানসিক রোগকে আমরা অ্যাকিউট ভাবি, যেমন ডিপ্রেশন, অ্যাংজাইটি বা অন্যান্য মানসিক রোগ যদি কম পর্যায়ে থাকে, মাইল্ড টু মডারেট লেভেলে থাকে, সেক্ষেত্রে এটা আমরা ক্রনিক হিসেবে ধরি। কিন্তু এটা যদি অতিরিক্ত পরিমাণে হয় তখন এটাকে সিভিয়ার হয়। এছাড়াও কিছু কিছু ডিসঅর্ডার আছে, যেমন বাইপোলার মুড ডিসঅর্ডার এবং সিজোফ্রেনিয়া, এটা হওয়া মানেই এটা হলো ক্রনিক ইলনেস। সেক্ষেত্রে যে চিকিৎসা ধরনটি সেটি কিন্তু ভিন্ন ভিন্ন হয়, সাইকিয়াট্রিস্ট এবং সাইকোলজিস্ট উভয়কে দরকার হয়। এখন এই যে mood disorder, bipolar mood disorder বলা হয় তাকে, এর চারটা যে লক্ষণ, তার ভিতরে প্রথম যে লক্ষণটি সেটা হলো হঠাৎ করে দেখা যায় তার মুডের ওঠানামা করে, বড় পরিবর্তন হয়। হয়তো দেখছেন যে এই একই ব্যক্তি একই সময় হাসছে, আবার একটু পর খুব বেশি ডিপ্রেসড মুডে থাকছে। এখন এই যে বিষয়টি আপনারা আবার মন খারাপের সাথে একত্রিত করবেন না, যাতে মুড ডিসঅর্ডার বা বাইপোলার মুড ডিসঅর্ডার হয় তাদের এই মাত্রাগুলো অনেক বেশি থাকে। সে যখন অনেক বেশি এক্সাইটেড থাকে, অনেক বেশি এক্সাইটেড থাকে, সে যখন ডিপ্রেস থাকে বা মন খারাপ থাকে, তার অনেক বেশি মন খারাপ থাকে। এরপর দুই নম্বর যে বিষয়টি সেটা হলো অতিরিক্ত পরিমাণ উৎসাহ বা উদ্দীপনা তার ভিতরে কাজ করে, যেটাকে আমরা বলি ম্যানিয়া। এখন এই যে ম্যানিয়া যখন হয়, সে একই সাথে অনেকগুলো কাজ করতে চায়, সবার সাথে যখন কথা বলে তখন এমন কিছু কথা বলে তার মানে সে অনেক কিছু করে ফেলবে, ইতিমধ্যে সে অনেক কিছু করে ফেলেছে। যদি আপনি তাকে জিজ্ঞাসা করেন যে তুমি কি করেছো, তুমি কি করতে পারো, তখন সে কিন্তু অনেক কিছু বলবে, হয়তোবা সেটা সত্যি হোক বা মিথ্যা হোক সেটা বলবে। এই যে বিষয়টি, এটা কিন্তু ম্যানিয়ার লক্ষণ হিসেবে আসে। তারপর হয় ডিপ্রেশন। এই যে ডিপ্রেশনের বিষয়টি আপনারা জানেন, তখন যখন ডিপ্রেশন তার ভিতরে ধরা পড়ে, সে হয়তোবা কারোর সাথে মিশছে না, অনেক বেশি দুঃখবোধ, হতাশা, এগুলো নিয়ে কিন্তু সে পড়ে থাকে। এবং যখন সে দুঃখ বা হতাশা বোধটা তার ভিতরে কাজ করে, তখন আশেপাশের মানুষগুলো দেখে সে হয়তোবা একদম নিরবচ্ছিন্ন হয়ে যাচ্ছে, বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন থেকে একদম দূরে সরে যাচ্ছে, সে নিজের কাজগুলো হয়তোবা অনেক সময় নিজে করতে পারে না, খাওয়া দাওয়া, ঘুম, গোসল বা নিজের যে পার্সোনাল কেয়ারটা সেটিও কিন্তু হয়তোবা সে নিতে পারে না। এরপর যেটা হয় যে চার নাম্বার, অস্বাভাবিক পরিমাণে সে আচরণ বা কথাবার্তা বলে। দেখেন এই যে বিষয়টি, এটা কিন্তু আপনার আচরণের মাধ্যমে দেখতে পারেন। কারোর ভিতরে এই যে বাইপোলার মুড ডিসঅর্ডার থাকলে আপনারা তাকে দেখে, তার আচরণগুলো দেখে বুঝতে পারবেন যে সে অনেক বেশি অস্বাভাবিক আচরণ করছে, যেটা হলো আপনি, আমি বা আশেপাশে যারা আছে তারা হয়তো বা করছে না, কিন্তু এই কথাবার্তার ভিতরে হয়তো বা তার অসংলগ্ন কথাবার্তা থাকে।
অধিকাংশ সময় তার কথার ধরনগুলো এরকম থাকে আনরিয়ালিস্টিক। আবার যখন একদম কথাই বলে না তখন তো একদম ডিপ্রেসড মুডে থাকে এবং তার আচরণগুলো অন্যরা যখন অবজার্ভ করে তখন কিন্তু বুঝতে পারে যে সে কোনো একটা স্ট্রেসের ভিতর দিয়ে যাচ্ছে। অনেক সময় এই স্ট্রেসটা যদি অতিরিক্ত পরিমাণে হয় তখন কিন্তু তারা নিজেদেরকেও অনেক সময় নিজেদের মন থেকে আইসোলেটেড করে ফেলে। সুতরাং এই চারটা লক্ষণ যদি কারোর ভিতরে দেখেন তাহলে অবশ্যই আপনার যত দ্রুত সম্ভব কোনো সাইকিয়াট্রিস্ট অথবা সাইকোলজিস্টের শরণাপন্ন হবেন। সো অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই ধরনের রোগগুলো যারা ড্রাগ অ্যাডিক্টেড থাকে বা বিভিন্ন রকমের ট্রমা বা মানসিক আঘাতের ভিতর দিয়ে যায় তাদের ভিতরে হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং দেরি না করে অবশ্যই সাইকোলজিস্ট আর সাইকিয়াট্রিস্টের কাছে যাবেন। আপনি যদি প্রবাসে থাকেন অথবা বাংলাদেশে থাকেন, যেখানেই থাকেন না কেন, অ্যাটলিস্ট অনলাইনে হলেও এর কনসালটেন্সিটি আপনি নেবেন। আজকের ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।